তুই বল।
তো হ্যালো গাইস, এই যে রুবেলের সাথে দেখা হয়ে গেল। আর মানে রুবেল গাড়ি নিয়ে যাচ্ছিলো, তাই ওকে দাঁড় দাঁড় করালাম, দিয়ে মানে সাথে দেখা গেল, কথা মথা বললাম। মানে একে দেখেছেন মনে হয়, ফেসবুকে ভিডিও বানায়। হ্যাঁ,
তো ছেলেটা অনেক দিন থেকে চেষ্টা করছে ভিডিও বানানোর জন্যে, তো সবাই তোমরা ফলো করবা। তো আমি তো অনেকদিন ভিডিও বানাইনি, কারণ আমি অসুস্থ ছিলাম অনেকদিন। তো বহরমপুর থেকে বাড়ি যাওয়ার সময় ভাইটার সঙ্গে দেখা গেল, ভাইরা নাকি শুনছি যে ভাটাতে ভিডিও বানাতে এসেছিলো। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইউটিউব চ্যানেল নামটা বল দাও। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এসেছি এখন ইট ভাটায়, ফাজিলনগর। এটা হচ্ছে সেই ইট ভাটা। আর আমি মাটির মানে পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। এই যে সেই পাহাড়, আর কত উচ্চতে আমি দাঁড়িয়ে আছি। এই যে নিচকারটা দেখুন, এই যে বিরাট উচ্চতে দাঁড়িয়ে আছি। আর এই ভাটার নাম হচ্ছে রুবি, আর সামনে এই ভাটাটার নাম হচ্ছে রুবি। আর ওই যে এইটা দেখছেন, এটা হচ্ছে কি কি ভাটা, এই ভাটার নাম হে নিউ ভাটা, এই নিউ ভাটা এটা। আর এটা হচ্ছে রুবি ভাটা। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি রুবি ভাটার উপরে। হ্যাঁ, এটা সেই মাটি আছে, আর এখান থেকে সেই মাটি কেটে কেটে জেসিবিতে কেটে কেটে এই যে ইট বানাই। হুম, আমি এসছি, সাথে তানিব এসছে। এই যে তানিব, তানিব। আর এই যে এই মলপি গেল কমনি গেল, উঠছে নাকি? আর আজকে আমি একটু ভিডিও করব মলপি দেখে নিয়ে, ব্লগ ভিডিও করব। আপনারা আপনারা দেখতেই থাকুন। হ্যাঁ, মলপিদের সাথে কিভাবে আমি একটু ভালো ব্যবহার করি। আর এই যে মলপিরা চলে এসেছে। হ্যাঁ, তো মলপিদের সঙ্গে ভিডিও করছি আমি। এই যে মলপিরা চলে এসেছে। তো গাইস, মলপিরা ভিডিও করতে দিল না, বলে ভিডিও করলে প্রবলেম আছে, তাই আমি নিচে চলে যাচ্ছি। আপনারা দেখুন কিভাবে আমি নিচে নামি। গাইস, এই যে আমি কিভাবে নিচে নামি আপনারা দেখুন, আপনার সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখেন, সরে আসছে। দেখেন গাইস, এত বড় পাহাড় থেকে আমি আজকে লাফ দিব, আপনারা দেখুন। ওই এক, ওই আস্তে কিভাবে আমি নিচে নামছি আপনারা দেখছেন গাইস। আপনারা যদি কেউ যদি পেরে থাকেন এবং নামতে, অবশ্যই কমেন্ট করে বলুন। হ্যাঁ, ও।
কিভাবে নামলাম আপনার দেখুন তো।
শাহরুখ খানের পোজ দাও একটা।
তো গাইস এই যে আমি এখন মানে ভাটার নিচে চলে এসেছি, আর আপনার দেখাবো মানে কি ভাটা ইট। এই দেখেন, এই যে এটা হচ্ছে রুবি ভাটা। তো ইট যদি নিতে চান, এই যে কত সুন্দর ইট, চলে আসুন। এই যে পাহাড়, আমি এই পাহাড়ে ছিলাম।
ভিডিও বানা, ভিডিও বানা।
এই ইংলিশ সানডে সার্চ বলা,
তুমি বেড়া দিয়ে আবার বলো আমি ভিডিও করে দে
যদি ইট নিতে চান তাহলে মানে আমার সাথে মানে যোগাযোগ করুন, আর কমেন্টে লিখে দেবেন যে যে ইট ইট চাই তার মানে মানে আমার কমেন্টে বলে দেবেন, আমি তাকে মানে নাম্বার দেবো, সেই নাম্বারে কল করবেন, ইট নিতে চলে আসবেন। আরে তো ওই যে একটা বাবু মানে ই করছে, ওই ইট খামাল দিছে মানে শুকানোর জন্য, মাটিতে পড়ে আছে তাই শুকাবে।
দিবা। এই বাড়ি ফাড়া ওখানে এই ফাঁকা মাটি
হ্যাঁ, একা একাই করছে।
একাই করছি।
এটা হচ্ছে নিউ ভাটা। আর এই যে বাবু ইট পালা দিচ্ছে এখানটায়,
এমটি ভেঙে গেছে।
এই যে এমটিতে করে ইট খামাল দিতে এসছে। এ বাবু, তোমার নাম কি? নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। কোথায় বাড়ি?
রানীবাজারে।
রানীবাজারে। ঠিক আছে। এই যে এই যে বাবু, এই বাবুর কাছে একবার চলুন।
না।
এই যে তুমি ইট খামাল দিছো তাই তো? হ্যাঁ। বাড়ি কোথায়? লজ্জা করছো না? বাড়ি কোথায় বলো? এই গাড়ি, এই গাড়ি কার? এই যে বাবু, এই যে এমটি দু লাখ টাকা দামের গাড়ি এসছে আর ইট খামাল দিতে এসছে।
এমটি ফিফটি থেকে খামারে দেখছি
আর ইট এমটি দেখেন, এই যে গাড়ি আর ইট খামাল দিতে এসছে। এই ইট খামাল দিয়ে কত টাকা পাওয়া যায়?
হুম,
কততে মানে কত খা মানে কতটা ইট মানে খামাল দিলে ক টাকা হবে?
আমি জানি লিখো।
ও পনেরোশো ইট খামাল দিলে সত্তর টাকা। তাহলে তো পনেরোশো ইট খামাল দিতে যাই তো তাই তো এমটি তেল ভরা হবে না। এমটি তেল ভরতে গেলে কমসে কম দিন হাজার টাকা ইনকাম করতে হবে, তারপর এমটি তেল দেওয়া যাবে। নাহলে এই যে গাড়ি ডকে উঠবে।
তো গাইস, তো আমার ভিডিও এই যে ভাটার ভিডিও হয়ে গেল। এবার আমার মানে রাস্তার ওপারে সাইকেল আছে, আমরা সাইকেলে করে এসেছি। আমাদের তো বাইক ফাইক নেই, তারই জন্য আমরা সাইকেলে করে এসেছি। একটা ভাঙড়ি ভাঙাচোরা সাইকেল আছে, সেই সাইকেল চড়ে এসেছি।
একদিন স্বপ্ন আছে ইউটিউবের টাকায় একটা আর পাইছি না,
কিন্তু আমার একদিন স্বপ্ন আছে, স্বপ্নটা যদি পূরণ হয় আপনাদের দোয়ায়, মানে আপনাদের হেল্পে, তাহলে আমি এখান থেকে একটা গাড়ি কিনবো, কমা টমা একটা ভালো দেখে একটা কিনবো।
ইউটিউবের টাকায় একটা ভালো গাড়ি
তো আমরা এখন এখন আমি আপনাদের অপেক্ষায় আছি। যদি বা আপনারা যদি দয়া হয় আমার উপর, তাহলে আপনাদের দয়ায় আমি ভিডিওটা মানে একটা গাড়ি কিনতে পারবো। আমি মানে গরিব ঘরের ছেলে, দিন আনি দিন খাই, এই যে, আর যখন যখন টাইম পাই তখন ভিডিও বানাই।
ফোনপে নাম্বারই সাইকেলে চেপে পড়লাম বন্ধুরা, চলে গেল।
তো সাইকেল চেয়ে পড়লাম বন্ধুরা, এই যাচ্ছি এগোচ্ছি। গাইস এই যে রুবেলের সাথে দেখা হয়ে গেল, আর মানে রুবেল গাড়ি নিয়ে যাচ্ছিলো, তাই ওকে দাঁড় দাঁড় করালাম, দিয়ে মানে সাথে দেখা হয়ে কথা মথা বললাম। মানে একে দেখেছেন মনে হয়, ফেসবুকে ভিডিও বানাই। হ্যাঁ,
তো ছেলেটা অনেক দিন থেকে চেষ্টা করছে ভিডিও বানানোর জন্যে, তো সবাই তোমরা ফলো করবা। তো আমি তো অনেকদিন ভিডিও বানাইনি, কারণ আমি অসুস্থ ছিলাম অনেকদিন। তো বহরমপুর থেকে বাড়ি যাওয়ার সময় ভাইটার সঙ্গে দেখা গেল, ভাইটা নাকি শুনছি যে ভাটাতে ভিডিও বানাতে এসেছিলো। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইউটিউব চ্যানেল নামটা বলতো। তো আমি বাড়ি যাচ্ছি এখন। এই যে সাইকেল বিরাট জোর চালাচ্ছে, জোরে চালাচ্ছে, জোরে ক্যামেরাটা হালছে। চলো গাছ, তো আমরা পাকা রাস্তা ছেড়ে কাঁচা রাস্তায় আসলাম। এই যে বাবু শীত লেগেছে, কেমন লাগছে গাইস এখন?
মাঠে সব জল,
এই যে মাঠে সব জল, বৃষ্টির জলে গেলা, বৃষ্টির জলে সব ডুবে যাচ্ছে গাইস।
তারপর কি অবস্থা গো?
এই যে বৃষ্টির মানে বৃষ্টির জলে সব ভিজে গেছে।
কলা কিনা হবে, কলা কিনাই কলা কিনা হবে।
ও কলা গাছ হয়, এই যে ওখানে মাঝে দেখছেন কলা গাছ আছে, কলা গাছ ডুবে গেছে, কলা মানে পানিতে সব নষ্ট হয়ে গেছে।
কয়দিন সেন্টার বেরি করো করো সেটা করো।
তো গাইস এখন এখানকার মতন এখনকার মতন ভিডিও শেষ। পরবর্তী আবার নিয়ে চলে যাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।